সবাইকে আসসালামু আলাইকুম। এক জোড়া লক্ষা বাচ্চা সহ দুটা বাচ্চা আছে, দেখুন এই যে দুটো বাচ্চা। হ্যাঁ, রিসেন্টলি আবার ডিম পেড়ে দিবে। এই জোড়াটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। এখানে আছে এক পেয়ার লাল পাত্তি, খুব সুন্দর রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। এটা নিতে পারবেন একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ দিতে হবে। এখানে আছে এক জোড়া দেশি গোল্লা রানিং পেয়ার, যে কেউ নিতে চান এর দাম পড়বে একদম বারোশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ দিতে হবে। এখানে আছে এক পেয়ার গিয়া গিয়াসুল্লি চুইঠাল জোড়া, দেখুন কালারটা অনেক সুন্দর, একবারে গিয়া। এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা। আর এখানে আছে আরেক জোড়া গিয়াসুল্লি, এটার দামও এক হাজার টাকা পড়বে। বাংলাদেশে যেখানে নিতে চান ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ দিতে হবে। এখানে আছে এক পেয়ার কালো বিউটি রানিং জোড়া, দেখুন কত বড়, একবারে সুন্দর শেপ, ডিম বাচ্চা ওকে। এটার দাম পড়বে দুই হাজার টাকা। কালো বিউটি দুই হাজার টাকা দাম পড়বে। এখানে আছে এক পেয়ার লাল সিরাজি, বিগ সাইজ, এটা যে নেন বা এই পড়বে একদম সতেরোশো টাকা ফিক্সড। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। এখানে আছে এক পেয়ার মাক্সি, মাক্সি রেসার পেয়ার রানিং জোড়া, যে নিতে চান একদম পড়বে পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা। এটা নর, এটা নর, ওটা মাদি। এখানে আছে এক পেয়ার মিলি রেসার, একটা বাচ্চা সহ। এই বাচ্চাটা পাও, একটা বাচ্চা আবার ডিম পেড়ে দিবে। এটা নর, এটা মাদি, এটা নর। এই জোড়াটার দাম পড়বে একদম আঠারোশো টাকা।
এক জোড়া টপ কোয়ালিটির চিলা, পায়ে মোজা আছে, ডিম পারছে। দেখুন, এই যে মাদিটা, এই যে নটটা। এই পেয়ারটা যে কোনো ভাই নিতে চান তাহলে একদম পড়বে তেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ দিতে হবে। আরেক পেয়ার গোল্লা, দেশি গোল্লা, দেখুন সুন্দর বিগ সাইজ। এটা মাদি, ওটা নর, একদম তেরোশো টাকা।